হচ্ছে আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে engulfing pattern, ঠিক আছে? engulfing pattern, ঠিক আছে। এই প্যাটার্নটা আমরা কিভাবে চিনবো এন্ড হচ্ছে যে এই প্যাটার্নের উপর কিভাবে আমরা ট্রেডগুলোকে অ্যাকসেপ্ট করব, ঠিক আছে। আজকের টপিক হচ্ছে এটা। তো engulfing pattern বলতে আমরা কি বুঝবো? engulfing pattern হচ্ছে মার্কেটে বিশাল বড় একটা সেলার ক্যান্ডেল থাকবে অথবা বিশাল বড় একটা বায়ার ক্যান্ডেল থাকবে, ঠিক আছে। আচ্ছা, আমি আগেই বলছি যে আমাদের প্রত্যেকটা ক্লাস সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্সের সাথে মিশ্রিত থাকবে, ঠিক আছে। সাপোর্ট রেজিস্ট্যান্স হচ্ছে Trading এর প্রাণ, এটা আমি আগেই বলে দিছি সবাইকে, ওকে। আর এই engulfing pattern মার্কেটের সাপোর্ট রেজিস্ট্যান্স বা হচ্ছে যে মার্কেটের মাঝামাঝি অবস্থায় যে কোনো জায়গাতে সে তৈরি হতে পারে। আর যখন সে তৈরি হবে, তৈরি হওয়ার পরে আমরা কি করব, তখন আমরা ট্রেড অ্যাকসেপ্ট করব, ঠিক আছে। আচ্ছা, engulfing pattern হচ্ছে এরকম যে মার্কেট সাপোজ ধরেন যে একটা সাপোর্ট লেভেল এটা, তো মার্কেট এক সময় কি করবে, রেজিস্ট্যান্স থেকে সেলার বায়ার সেলার বায়ার, হ্যাঁ, এভাবে করতে করতে সে এক পর্যায়ে সাপোর্টের কাছাকাছি চলে আসবে। আসার পরে এখান থেকে কি করবে, একটা বিশাল একটা গ্রিন দিবে। বিশাল বলতে এতটুকু, বেশি বড় না ছোট না, মাঝারি সাইজ, যেটাকে হেলদি বলবো। দেওয়ার পরে আবার সেখান থেকে বায়ার্স অ্যাক্টিভ হবে, আবার হবে, হইতে হইতে যদি এই 3 থেকে 4টা বা 2টা ক্যান্ডেল এরপরে যদি এমন একটা রেড ক্যান্ডেল আসে যে রেড ক্যান্ডেলটা সাইজ হবে আপনাদের এই যে 4টা গ্রিন ক্যান্ডেল দেখতেছেন, এই গ্রিন ক্যান্ডেল চেয়ে বড়, তখন আপনাদের কি করণীয় থাকবে? সাপোজ ধরেন এই 4টা গ্রিন ক্যান্ডেল হওয়ার পর বা 3টা বা 2টা পরে, হ্যাঁ, দেখা যাচ্ছে যে বিশাল, এখান থেকে বিশাল বড় বিশাল বড় একটা কি করছে, একটা রেড ক্যান্ডেল দিছে। কিন্তু এই রেড ক্যান্ডেলটা সাইজ হবে এই যে আমাদের যে সাপোর্ট লাইনের যে সেলার ও বায়ার যেখানে ছিল সেখান থেকে একটু বড় বা নিচে, মানে হচ্ছে সাপোর্ট লাইনকে সে ব্রেকআউট করবে, ঠিক আছে। ব্রেকআউট করে নিচে চলে আসবে, নিচে চলে আসবে। কিন্তু এখানে আমাদের কথা কি ছিল, যে যদি সাপোর্ট লাইনকে ব্রেকআউট করে সেক্ষেত্রে আমরা কি করব, ডাউনে ট্রেড নিব। কিন্তু এখানে ডাউনে ট্রেড কেন নিব না, কারণ হচ্ছে যে এখানে যে বায়ার্সের প্রেশার ছিল, এই বায়ার্সের প্রেশারটা সম্পূর্ণ সেলার নিয়ে নিছে। সেলারের একটা প্রেশার ছিল, সেলার সম্পূর্ণ প্রেশার এখানে দেখায় বলতেছে যে আমি আমার সব প্রেশার দিয়ে দিছি, ঠিক আছে। That means এই যে বাইরের যে পুরো প্রেশার ছিল, এই প্রেশারটার বেশি প্রেশার যখন সেলার দেখাবে, মানে আগের 4টা 2টা 3টা বা ক্যান্ডেলের থেকে একটু বড় হবে, হওয়ার পরে তখন আপনারা এখানে একটা আপের জন্য ট্রেড প্লেস করবেন। অবশ্যই সেফটি মার্জিন ইউজ করবেন, অবশ্যই সেফটি মার্জিন ইউজ করবেন। সেফটি মার্জিনটা হচ্ছে এরকম যে মার্কেট এখান থেকে ওপেন হয়েছে, হালকা একটু নিচে আসছে, যখন হালকা একটু নিচে আসবে তখন আপনার নিচে থেকে আপের জন্য ট্রেড করবেন। মার্কেট এটা অবশ্যই প্রফিট দিবে। এটা সাইজটা হালকা একটু ছোট হবে, বেশি একটা বড় হবে না, কারণ এখানে যদিও বায়ার্স আগে থেকে অ্যাক্টিভ ছিল, সেলার সেটা দখল করে নিছে, নেওয়ার পরে এখানে বায়ার্সরা আবার অ্যাক্টিভ হবে, কারণ এটা সাপোর্ট লাইন, এখান থেকে বায়ার্স অ্যাক্টিভ হবেই, ঠিক আছে। এখানে কোনো কনফার্মেশন লাগবে না, বা হচ্ছে যে ডাউনে যাবে না। ডাউনে যদি যাইতো তাহলে সেক্ষেত্রে আমাদের কি হইতো, এই যে আমাদের যে বিগ একটা সেলার ক্যান্ডেল ছিল সেটা হইতো না। এখান থেকে কি করতো, সেলার ক্যান্ডেলটা আস্তে আস্তে এখান থেকে আস্তে আস্তে নিচে আসতো, নিচে আসতো, নিচে এসে ছোট ছোট ক্যান্ডেল, হ্যাঁ প্রেশার বেশি থাকবে না। তারপরে একটা ক্যান্ডেল ব্রেকআউট করতো, যখন ব্রেকআউট করতো আমরা কি ট্রেড নিতাম? এখানে যখন ছোট ক্যান্ডেল থাকতো নিতাম না, তখন কি করতাম, একটা কনফার্মেশনের জন্য ওয়েট করতাম। জাস্ট আরেকটা ক্যান্ডেল এখানে আসতো যখন রেডের, তখন আমরা নেক্সট ট্রেড এখান থেকে কি করতাম, ডাউনের জন্য একটা শিওর শট ট্রেড নিতাম, ঠিক আছে। কিন্তু এখানে কি করবে, সেলার একবারে হচ্ছে তার ফুল প্রেসার দিয়ে দিবে, ফুল প্রেসার দিয়ে দিবে, দেওয়ার পরে সে বুঝাই দিল যে আমার আর শক্তি নাই, ফুল প্রেসার দেওয়ার পরে আমার আর শক্তি নাই, আর এখানে সাপোর্ট লাইন আছে, বায়ার আগে থেকে অ্যাক্টিভ ছিল, তারপরে আমরা এখান থেকে আপের জন্য একটা শিওর শট নিব। এটা হচ্ছে engulfing pattern. আপনাদের engulfing pattern হচ্ছে এরকম, এরকম যদি পান মার্কেটে তাহলে অবশ্যই নেক্সট ক্যান্ডেল আপের জন্য ট্রেড নেবেন, যেমনটা হচ্ছে এই ক্যান্ডেল। ওকে, কারো বুঝতে কোনো সমস্যা আছে কি? নাই, আশা করি সমস্যা নাই কারো, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এখন এটা সাপোর্ট থেকে শিখলাম, এখন আমরা শিখবো কি রেজিস্ট্যান্স, ঠিক আছে। রেজিস্ট্যান্স থেকে শিখবো। মার্কেট সাপোজ ধরেন যে আমাদের কি ছিল, আগে ছিল সেলার অ্যাক্টিভ, এখন কি করবে, বায়ার আস্তে আস্তে উপরে উঠবে। আচ্ছা, এটাই ধরেন যে উঠতেছে উঠতেছে, এখান থেকে উঠতেছে বায়ার, উঠতেছে উঠতেছে, এই যে এখানে একটা রেজিস্ট্যান্স লেভেল ছিল, ঠিক আছে, রেজিস্ট্যান্স একটা লেভেল ছিল, এই লেভেলটাকে সে ব্রেক করতে পারছে না, ব্রেক করতে না পেরে কি করতেছে, এখানে আসছে, আসার পরে এখন কি করবে, সেলার ক্যান্ডেল আসবে এখান থেকে। এখান থেকে কি ক্যান্ডেল আসবে? Seller candle. তো সেলার ক্যান্ডেল বলে কিরকম হবে, এই যেরকম, সরি এটা গ্রিন কালার, আচ্ছা এই যেরকম এরকম আসবে আস্তে আস্তে। এটা কিন্তু ডাউনের মোমেন্টাম চালু করছে, তাই না? আপনারা কিন্তু দেখতেছেন যে ডাউনের মোমেন্টাম এখানে সেলার্সের প্রেশার বেশি, কিন্তু এখন এখানে ওটিসি মার্কেটে এটা বেশি হয়। হ্যাঁ, ওটিসি মার্কেট ব্রোকাররা মানুষকে লস করানোর জন্য এই engulfing প্যাটার্নটা করে। আমাদের কিন্তু মাথায় রাখতে হবে যে বর্তমান ট্রেন্ডটা হচ্ছে ডাউন ট্রেন্ড। আমাদের মাথায় রাখতে হবে বর্তমান ট্রেন্ডটা হচ্ছে ডাউন ট্রেন্ড। যদি এখানে বায়ার্স ক্যান্ডেল আসে সমস্যা নাই, আমরা নেক্সট ক্যান্ডেল ডাউনের জন্য ট্রেড নেব। তো এখানে দেখা গেল যে বিশাল বড় একটা গ্রিন ক্যান্ডেল করছে, এই যে রেজিস্ট্যান্সকে সে ব্রেকআউট করে ফেলছে, ব্রেকআউট করে ফেলছে। আমরা কি ভয় পাবো এখানে? কখনোই ভয় পাবো না, কারণ হচ্ছে যে একটা অস্বাভাবিক ক্যান্ডেল দিচ্ছে এখানে, যেটা স্বাভাবিকের বাইরে। হ্যাঁ, যেটা কখনোই আমরা মার্কেটে সচরাচর দেখতে পাবো না, এটা মাঝে মাঝে তৈরি হবে। এটা হচ্ছে অস্বাভাবিক ক্যান্ডেল। এই ক্যান্ডেল সবসময় হবে না, মার্কেটে অনেকক্ষণ পর পর হবে। কিন্তু আপনারা যদি এরকম অস্বাভাবিক ক্যান্ডেল দেখেন, এই যে এরকম ডাউনের মোমেন্টাম বা আপের মোমেন্টামের পরে তারপরে যখন এরকম একটা ক্যান্ডেল হবে, আপনারা নেক্সট ক্যান্ডেল এখান থেকে একটা ডাউন ডিরেকশনে ট্রেড নেবেন। কেন ট্রেড নেবেন? কারণ হচ্ছে যে মার্কেট ডাউন ট্রেন্ড ছিল, এখানে একটা ফেক ব্রেকআউট দিছে, এটা হচ্ছে ফেক ব্রেকআউট, ঠিক আছে? এটা ওটিসি মার্কেট সবাইকে ইচ্ছাকৃত লস করাইছে। হ্যাঁ, মার্কেট যখন ডাউনের মোমেন্টাম চালু করছে, সবাই কিন্তু এখান থেকে ডাউনের ট্রেড নেওয়ার ট্রাই করছে যে মার্কেট এখন রেজিস্ট্যান্স বরাবর সাপোর্ট বরাবর আসবে, তো আমরা এখন ডাউনে ট্রেড নিই। সবাই এই যে এখান থেকে ডাউনে ট্রেড নিছে, মার্কেট কি করছে, এটা ফেক ব্রেকআউট দিয়ে সবাইকে লস করাইছে, লস করাইছে। আমরা কনফার্মেশনও পাইছি, এটা হচ্ছে engulfing pattern. তখন কি করলো, আমরা দেখলাম যে engulfing pattern করছে, তারপরে আমরা নেক্সট ক্যান্ডেল, এই যে ট্রেন্ড ছিল আগের ট্রেন্ডের সাথে একমত বা সহমত হয়ে আমরা এই যে এই ক্যান্ডেলে একটা ডাউন ডিরেকশনে ট্রেড নিয়ে নিচ্ছি, এটা আমাদের প্রফিট হয়ে গেছে। ওকে, সবাই ক্লিয়ার? কারো কোনো সমস্যা আছে বুঝতে? বলেন, কারো কোনো সমস্যা আছে? কারো কোনো সমস্যা আছে? নাই, কারো কোনো সমস্যা নাই। আচ্ছা, আমরা তাহলে কয়টা শিওর শট শিখলাম এখানে? দুইটা, একটা হচ্ছে যে সাপোর্টে আর একটা হচ্ছে রেজিস্ট্যান্সে। এটা কিসের উপর? এটা হচ্ছে যে আমাদের engulfing প্যাটার্নের উপর, ঠিক আছে? engulfing pattern থেকে আমরা কিভাবে শিওর শট নেব সেটা আজকে আমরা শিখলাম। ওকে, আচ্ছা আরিফ ভাই, আপনার কি সমস্যা? আপনার ট্রেড নিতে কি প্রবলেম হচ্ছিল এখন আমাকে বলেন।
আমার ট্রেড নিতে জাস্ট টাইমিং এর প্রবলেমটা হচ্ছিল আরকি। মানে ১ম অবস্থায় এই ভুলটা হয় নাই। আজকে কেন জানি হয়ে গেছে। সেটা হলো আপনার দেখা গেছে আপনার এখন ৯টা ২৩ বাজে, ধরেন ৯টা ২৫ এর ট্রেড। আমি ওটা ২৫ এ গিয়েই নেই।
ওকে,
আপনার ২৪ এ গিয়ে নেই না।
আচ্ছা,
এটাই আমার একটা প্রবলেম হয়ে গেছিল আরকি।
ওকে, আমি বলতেছি, আমি আজকে সবকিছু ক্লিয়ার করতেছি।
জি।
আসলে আমি যখন সিগন্যালটা দেই বা হচ্ছে যে দেখা গেল যে আমি যে ফিউচার ট্রেড গুলা দেই বা সিগন্যাল গুলা, ধরেন যে আমি আপনাদেরকে সিগন্যাল দিচ্ছি আপের জন্য, আপনি ট্রেড নিলেন $1 আপের জন্য সিগন্যাল কখন দিচ্ছি?
হ্যাঁ।
সেটা হচ্ছে যে ধরেন যে 10টা 20 মিনিটে আমি একটা, হ্যাঁ, কল that means হচ্ছে আপ, ঠিক আছে? তো ডাউন মার্কেট আপে যাবে, এই জন্য আপের জন্য আমি একটা সিগন্যাল দিছি। তো এখন আপনার মাথায় থাকবে যে 10টা 20 মিনিটে আমাকে আপে ট্রেড করতে হবে, কিন্তু 10টা 19-এর ক্যান্ডেল যখন শেষ হবে তখন কিন্তু আপনি 10টা 20-এ ট্রেড করতে হবে। সাপোজ ধরেন যে এটা 10টা 19-এর ক্যান্ডেল, এটা 10টা 19-এর ক্যান্ডেল, ঠিক আছে? আর এটা হচ্ছে 10টা 20-এর ক্যান্ডেল,
জি।
10টা 20-এর ক্যান্ডেল, ঠিক আছে? 10টা 20-এর ক্যান্ডেল, আর এটা হচ্ছে 10টা 10-এর ক্যান্ডেল। আচ্ছা, এটাতে আপনার সিগন্যাল, তো আপনি কি করবেন, 10টা 20 যখন বাজবে, 10টা 20 যখন বাজবে, মার্কেটের ওপেনিং তো এখান থেকে শুরু হয়। আপনি চাইলে এখান থেকে ট্রেড নিতে পারেন। আর যদি বলেন যে আমি 30 সেকেন্ড ওয়েট করব, কারণ ওখান থেকে সব যদি বলেন আমি 30 সেকেন্ড ওয়েট করবো, মার্কেট হালকা একটু সেফটি মার্জিন দিব, আমি সেফটি মার্জিন আপের জন্য ট্রেড ইউজ করব, ঠিক আছে? তো আপনি কি করবেন, মার্কেট যখন হালকা এই যেখানে নিচে আসবে একটু 30 সেকেন্ডের মধ্যে যদি আসে, সেক্ষেত্রে আপনি সেফটি মার্জিন ইউজ করতে পারেন, যেখানে আমি $1 একটা ট্রেড নেব।
হ্যাঁ।
তো মার্কেট যদি আপ হয় তাহলে তো এটা বিগ প্রফিট হবে। আর যদি হালকা ছোট্ট একটা গ্রিন ক্যান্ডেলও দেয় এখানে, ধরেন যে আপনি এখানে ট্রেডটা ইউজ করছেন সেফটি মার্জিনে, কিন্তু হালকা একটা রেড হয়ে গেল, হালকা রেড হলো, গ্রিন হলো না, কিন্তু আপনার এটা প্রফিট থাকবে।
হ্যাঁ।
কেন প্রফিট থাকবে? কারণ আপনি এটা সেফটি মার্জিনে ট্রেডটা ইউজ করছেন। ওকে, এখন ক্লিয়ার?
হুম, এখন ক্লিয়ার।
ক্লিয়ার, ওকে।
তবে এই যে ভাই বিজয় ভাই,
হ্যাঁ বলেন।
এটা নিয়ে আমি মাঝে মধ্যে কনফিউশনে থাকতাম। অনেক সময় আপনার দেখা গেছে ১৯ এ দিলে তো কোনো, আচ্ছা ১৯ এ দিলে কি কোনো প্রবলেম আছে? মনে করেন ১০টা ১৯ মিনিট ৫০ সেকেন্ড কিংবা ৫৫ সেকেন্ড ওই সময় তো কল নিতে পারবো।
কেন আপনি? হ্যাঁ, না, এটা কোনোভাবেই পসিবল না। কারণ একটা করে ক্যান্ডেলের মেয়াদকাল হচ্ছে আপনার 1 মিনিট, ঠিক আছে?
ও। ১ মিনিট, হ্যাঁ।
একটা করে ক্যান্ডেলের মেয়াদকাল হচ্ছে 1 মিনিট। বুঝবেন কিন্তু কথাগুলো, ঠিক আছে?
জি ভাই।
তো আপনি যখন এখানে আপের জন্য ট্রেড নেবেন, ধরেন যে আপনি 10টা 19 মিনিট 50 সেকেন্ডে ট্রেড নিলেন এখানে আপের জন্য, মার্কেট তো ডাউনে চলে যেতে পারে বাকি 10 সেকেন্ডে।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি এখানে ট্রেড করছেন, মার্কেট 10 সেকেন্ডে এখানে চলে আসে, পরবর্তী একটা গ্রিন ক্যান্ডেল দিল, সেটা সাইজ হলো আপনার ট্রেডের নিচে।
জি।
আপনি ট্রেড করছেন কিন্তু এখানে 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 ট্রেড করছেন, কিন্তু আপনার 10 সেকেন্ডে মার্কেট নিচে চলে আসলো নিচে, এখান থেকে আপনি ট্রেড করছিলেন, কিন্তু নেক্সট ক্যান্ডেলটা আপ হইলো, কিন্তু আপনার ট্রেডের নিচেই ক্লোজিং হলো।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আপনার কোনো হলো এটা?
না, কোনো প্রফিট থাকলো না।
এটা তো আপনার লস হয়ে যাবে, এটা তো আপনার লস হয়ে যাবে, হবে না? লস হয়ে যাবে। এই জন্য প্রত্যেকটা ক্যান্ডেলের মিনিট শেষ হওয়ার পরে তারপরে আপনারা ট্রাই করবেন ট্রেড নেওয়ার জন্য।
হ্যাঁ।
ওকে,
ও জি, বুঝতে পারছি। আরেকটু কথা বলতে পারবো?
হ্যাঁ বলেন।
আরেকটু ক্লিয়ার হই, সবাই ক্লিয়ার হোক আমার সাথে।
আপনার ওখান থেকে নয়েজ আসতেছে, আপনি একটু সরে যান।
সেটা হলো, ও নেটের সমস্যা হচ্ছে?
নয়েজ আসতেছে, নয়েজ।
ও, আমার এখানে তো ২-৩ টা চালু করা একসাথে।
ওকে, আপনি বলতে পারেন, এখন বলেন, শুনতে পাচ্ছি।
ভাই। হ্যাঁ, সেটা হলো এই যে এমটিজি আরকি। ধরেন আমার ওই ক্যান্ডেলটা কোনোভাবে মিস হয়ে গেল আরকি। ওই মিনিট শেষ হতে হতে ধরেন ওটা হয়ে গেল, মিস হয়ে গেল। নেক্সট ক্যান্ডেল মানে ২১ এ যে ক্যান্ডেলটা আসবে ওটাতে গিয়ে তো আমি সিওর দিতে পারবো, তাই না?
ওকে, হ্যাঁ আমি বলতে,
মানে ২১ যখন ২১ মিনিটে উঠবে তখনই আমি সিওর শটটা আবার ওটার উপরে মনে করেন ডাবল অ্যামাউন্ট বসায় দিলাম আরকি, ডাবল ট্রেড করে দিলাম।
হ্যাঁ, এমটিজি লাইক হচ্ছে যে সেম ডিরেকশন ডাবল অ্যামাউন্ট।
ওটা তো সিওর শট হবে।
আপনার হচ্ছে ধরেন যে এটা আপের জন্য একটা সিগন্যাল ছিল, ধরেন যে এটা আপের জন্য, এই ক্যান্ডেলটা আপের জন্য একটা সিগন্যাল ছিল।
জি।
10টা 20 মিনিটে আপের জন্য এই ক্যান্ডেলটা সিগন্যাল ছিল, কিন্তু এই ক্যান্ডেলটা আপনার লস হয়ে গেল, এটা ডাউন হয়ে গেল। যখন ডাউন হয়ে যাবে, লস হয়ে যাবে, তখন এই ক্যান্ডেলের সময় যখন শেষ হয়ে যাবে,
হ্যাঁ, হ্যাঁ,
আপনার ধরেন যে এখানে ট্রেড ছিল $1, ঠিক আছে, এটা আপনার লস হয়ে গেছে।
হ্যাঁ,
সিগন্যাল ছিল আপে, হয়েছে ডাউনে।
হ্যাঁ,
এই ক্যান্ডেল শেষ হওয়ার পরে, লস হওয়ার পরে, শেষ হওয়ার পরে তার পরবর্তী ক্যান্ডেলে আপনি কি করবেন, এই যে $1 যে লস হয়েছে, $1 লস হচ্ছে, এটা ডাবল অ্যামাউন্ট করবেন। ডাবল অ্যামাউন্ট করে আবার কি করবেন, আপনি এখান থেকে ট্রেড নেবেন। ওকে, এটা প্রফিট।
হ্যাঁ। আর এটা শুরুতেই নিয়ে নেবো, তাই না ভাই?
ওকে,
মানে ২১ মিনিটের শুরুতে, মানে যখনই এটা ক্যান্ডেলটা শুরু হবে তখনই নিয়ে নেবো আমি ট্রেডটা।
শুরুতে নিয়ে নেবেন। হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
জি ভাই, এটাই ক্লিয়ার হলাম আরকি। ধন্যবাদ। এই জায়গায় আমি টাইমিং মিস করতাম।
ঠিক আছে। হ্যাঁ, আর যদি চান যে আমি 30 সেকেন্ড ওয়েট করব, মার্কেট হালকা একটু নিচে আসবে, হালকা একটু নিচে আসবে, আমি সেফটি মার্জিনে এখান থেকে ট্রেড নিব।
হ্যাঁ।
নিচে আসছে হালকা একটু, সেফটি মার্জিনে ট্রেড নিছেন, এই উপরে চলে গেছে, বা হচ্ছে যদি হালকা রেডও হয় তা আপনি সেফটি মার্জিনে প্রফিট থাকবেন। ঠিক আছে?
ও বুঝতে পারছি। হ্যাঁ, না, না, আপনার এই সেফটি মার্জিনটা আমার এই জন্য আমি কিন্তু একবার আপনাকে কল করছিলাম যে একটু জানা দরকার ছিল। কারণ আপনার স্ক্রিনশট গুলো তো দেখছি আপনি অনেক সেফটি মার্জিন ইউজ করেন।
ওকে, হ্যাঁ, সেফটি মার্জিন আমি অনেক ইউজ করি, কারণ হচ্ছে যে মার্কেট 30 সেকেন্ড আমি ওয়েট করি, আমি সাথে সাথে ট্রেড নেই না।
ও
মার্কেটে আমি 30 সেকেন্ড ওয়েট করি। ধরেন যে এই ক্যান্ডেলে আমি একটা আপের জন্য ট্রেড নিব এই সাপোর্ট থেকে, তো এখানে আমার একটা সিগন্যাল ছিল আপে ট্রেড নিব।
জি।
তো মার্কেট কি করছে, হালকা একটু নিচে আসছে, হালকা নিচে আসছে, আমি ওয়েট করছি, নিচে আসছে, আমি এখান থেকে আপের জন্য ট্রেড নিচ্ছি। তো মার্কেট কি করছে, উপরে চলে গেছে।
হ্যাঁ।
ঠিক আছে? এটা হচ্ছে সেফটি মার্জিন। নিচে আসছে, আমার সাথে বনে গেছে, আমি ট্রেড নিছি, মার্কেট উপরে গিয়ে হালকা রেড হইতো, তাও আমার প্রফিট থাকতো, ঠিক আছে?
হ্যাঁ। ও হ্যাঁ, ঠিক আছে, এবার বুঝতে পারছি।
সেফটি মার্জিন এই যে এরকম, এটা এই যে উইক লেভেল থাকে,
হ্যাঁ।
এটা হচ্ছে সেফটি মার্জিন উইক লেভেল গুলা। মার্কেটের ওপেনিং প্রাইস হচ্ছে এখান থেকে, তো মার্কেট কি করছে, টার্ন করে হালকা একটু নিচে আসছে, আমি 30 সেকেন্ড ওয়েট করছি, 30 সেকেন্ডের মতো মার্কেট এখানে আসছে, এখানে আমি আপে একটা ট্রেড নিচ্ছি, ঠিক আছে? আপে ট্রেড নিচ্ছি, মার্কেট 30 সেকেন্ডের মধ্যে আবার কি করছে, উপরে চলে গেছে। আর যদি এখানে হালকা রেডও হইতো, হালকা যদি রেডও হইতো এখানে, হ্যাঁ, আর ট্রেডের উপরে যদি ক্লোজিং থাকতো, রেড হইলেও সমস্যা নাই, আমার ট্রেডের উপরে যদি ক্লোজিং থাকতো তবে এটা আমাদের ডিপ একটা প্রফিট হইতো, ঠিক আছে?
হ্যাঁ। জি। হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু ওপেনিং থেকে কখনো না, ওপেনিং থেকে ট্রেড নিলে কি হয় যে আপনি যে ডিরেকশন অনুযায়ী ট্রেড নেবেন সেই ডিরেকশনে হইতে হবে। যদি আপ নেন ওপেনিং থেকে, তাহলে সেই ক্যান্ডেলটা অবশ্যই আপ হইতে হবে পার্সেন্ট, তাহলে প্রফিট হবে।
হ্যাঁ। ও।
আর যদি সেফটি নেন তাহলে যদি ছোট একটু হয় তাহলে বুঝছেন?
জি ভাই, বুঝতে পারছি। ক্লিয়ার ভাই।
এটা ডাউন দুইটার ক্ষেত্রে সবাই একটু ক্লিয়ার আছেন।
হ্যাঁ।
তো কারো কোনো প্রবলেম থাকলে বলতে সলভ করে দেবো, ঠিক আছে? তো আজকের ক্লাস এই পর্যন্ত ছিল। তো কারো কোনো